নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্মকে অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি অনেক কিছু শিখতে আর জানতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে একটা কথাই তোমাদের বলতে থাকি, ভগবানের সাথে মিশতে শুরু করো। কেন বলি? তার কারণ কি জানো? তার কারণ আমরা যেই জগতে থাকি সেই জগৎটা কিন্তু অসত্য। হ্যাঁ, মায়ায় জড়ানো কথাটা ঠিকই, কিন্তু সম্পর্কগুলো সত্য থেকে কখন অসত্যতে পরিণত হয়ে যায় কখনো টেরও পাওয়া যায় না। তারপরে আমরা দুঃখে কাঁদতে থাকি, মনে কষ্ট পেতে থাকি, ও আমার সাথে এমনি ব্যবহার করলো, আমি তো কখনো করিনি, আজ আমি একটু অসময়ে পড়েছি বলে ও আমার সাথে এমনি করতে পারলো। দেখো, মানুষ রক্ত মাংস দিয়ে গড়া, তুমি তার জন্য যতই করো না কেন কমই থাকবে সেটা সারা জীবন। একটা ভুল হলেই ব্যাস, তোমার সারা জীবনের তপস্যাটুকু তারা ভুলিয়ে দেবে। তুমি যে সারাটা জীবন তাদের জন্য করে এসেছো সেই জিনিসটুকু কিন্তু তারা ভুলিয়ে দেবে তোমার ওই একটা ভুলের জন্য। এটা ভুলে যায় মানুষ, মানুষ মাত্রেই ভুল করে, সেও তো ভুল করেছে কখনো না কখনো। তো সারাটা জীবন ও যে আমাদের জন্য এত ভালো করে এসেছে, আজ একটা ভুল করেছে তো কী হয়েছে? না, সে তোমাকে কখনো ক্ষমা করবে না, তোমাকে পারলে পায়ের তলায় পিষে মেরে ফেলবে। তুমি কাঁদতেই থাকবে, দুঃখই পেতে থাকবে। তারপর আমরা কি করি? ভাগ্যের দোষ, আর সব থেকে বড় কথা ভগবানকে দোষ দিই, তাই না? দুঃখ পেলে আমরা কি করি? ঠাকুর আমাদের এমনিভাবে মেরে দিল, ঠাকুর আমাদের কপালে এটা লিখে রেখেছিল, ঠাকুর আমাকেই দুঃখ দিল, আমাকেই এই করলো, আমাকেই ওই করলো। তারপর সব কিছু ঝামেলা যা কিছু আছে সব কিছু আমরা ঠাকুরের ঘাড়ের উপর চড়িয়ে দিই, ঠাকুরের জন্যই আমাদের এই সমস্ত কিছু হয়েছে। না, ঠাকুরের জন্য কিছু হয়নি। আমরা তো ঠাকুরের সাথে মিশিই না। ঠাকুর কি জানো বলছি, ভগবান এমন একজন চরিত্র, যে কিনা বলে তুমি হাজার ভুল করো, কিন্তু একটা পুণ্য অ্যাটলিস্ট করো, যাতে আমি তোমার সেই পাপ কর্মগুলোকে কাটতে পারি। ফর এক্সাম্পল, অনেকেই মুখেই শুনবে Bhagobaner naam jaap করতে হয়, তাহলে নিজের জীবনের যত পাপ কর্ম আছে সেই পাপ কর্ম থেকে মুক্তি পাওয়া যায়। এবার কেউ বলবে আমি তাহলে এক কাজ করি, কালকে মার্ডার করে আসি, তারপর থেকে একেবারে নাম জাপ করতে শুরু করব, তাহলে ভগবান সব আমার পাপ ক্ষমা করে দেবে, ক্ষমা চেয়েছি তো। না না না, তা করলে তো হবে না, তোমাকে নিজেকেও তো শুধরাতে হবে। তুমি ভগবানের নাম তখনই মুখে আনতে পারবে যখন তুমি নিজে শুধরে যাবে। ভগবানের সাথে তখনই তুমি মিলতে পারবে যখন তোমার আত্মাটাকে তুমি পরিষ্কার করে দেবে, শুদ্ধ করে দেবে, পবিত্র করে দেবে। ভগবানের সাথে মিলে চললে তোমার কি হবে জানো? ভগবানের সাথে মিলে চললে তোমার জীবনে যত দুঃখ, দেখো প্রত্যেক মানুষই কিছু না কিছু কর্ম করে, ভালো খারাপ প্রত্যেকে, ঠিক আছে? যেমন মানুষ ভালো করছে, ঠিক কোনো না কোনো সময় সে কিছু খারাপও করেছে এবং খারাপ কর্মের জন্য তাকে কিন্তু খারাপ ফলই ভোগ করতে হয়, এটা কিন্তু স্বাভাবিক। তুমি ভালো কর্ম করবে, ভালো ফল ভোগ করবে, খারাপ কর্ম করলে খারাপ ফল ভোগ করবে না, খারাপও ভোগ করবে, কিন্তু সেটা কিন্তু <coughs> ভগবান অনেকটা মাত্রায় কমিয়ে দেয়। যেমন ধরো তোমার একটা কুকর্মের জন্য কোন সময় কোন জগতে কি করেছো তুমি তো নিজেও জানো না, তোমার কতবার জন্ম হয়েছে তুমি সেটাও জানো না। এবার ভগবানের নাম জাপের মাধ্যমে কি হয়? নাম জাপের মাধ্যমে পুণ্য লাভ হয়, ঠিক আছে? ভগবান কি করে জানো? ভগবান এমনই একজন হচ্ছে যে কিনা তোমার পাপ কর্মটাকেও নিজের মধ্যে নিয়ে নেয়। হ্যাঁ, Bhagobaner naam jaap করে এমন একজন। তো একটা এক্সাম্পল বলি, তোমরা হয়তো দেখেছো একজন খুব ভাইরাল, খুব গীতা পাঠ করতো, ঠিক আছে? ভগবান শ্রীকৃষ্ণ, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি, ইউটিউবে চেনো তোমরা, চেনো ইউটিউবে। তা উনি শ্রীকৃষ্ণে ভগবত গীতা পাঠ করতো, হ্যাঁ, খুব ভাইরাল ছিল। তা ওকেও এরকম প্রশ্ন করেছে অনেকে, তুমি তো ভগবানেরই দূত, মানে ভগবানের যেহেতু পুজো করে, ভগবান শ্রীকৃষ্ণের খুব মানে গীতা পাঠও করে সবসময়, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ করতে থাকে। তো ওর একবার হাত ফ্র্যাকচার হয়ে গেছিলো, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে? তো তাহলে তোমার কেন হাতটা ফ্র্যাকচার হলো, ভগবান এসে তোমায় বাঁচাতে পারলো না? এটাই তো আসল কথা, এটাই তোমাদের বোঝাতে চাইছি কেন আমি ভগবানের সাথে সবসময় তোমাদের মিলে থাকতে বলি এর এক্সাম্পল দিয়ে।
তো তখন সেই লোকটা বলেছিল যে ভগবানের সাথে আমি মিলেছিলাম বলেই হয়তো আমার হাতটাই ফ্র্যাকচার করেছে, জীবনটা না। হ্যাঁ, এটাই বাস্তব। দেখা গেল তোমার পেটে একটা তরোয়াল ঢুকবে, তোমার কপালে লেখা আছে, গুলি খেয়ে মরবে, তোমার কপালে লেখা আছে। ভগবানের সাথে মিলে থাকলে ভগবান নিজে সন্তানের দুঃখ হবে, কষ্ট হবে, ব্যথা হবে, ওর এই হবে, সেটা ভগবানরা মেনে নিতে পারে না। তার পরিবর্তে দেখালো তোমার হাতে একটা সূচ বিঁধেছে, যেখানে তোমার একটা তরোয়াল পেটে ঢোকার কথা ছিল। কি হতো, তোমার প্রাণটাই তো চলে যেত, রক্তক্ষরণ তো ছেড়েই দাও, প্রাণটাই চলে যেত। সেইখানে একটা হাতে সূচ ঢুকেছে। এই হলো ব্যাপার। ভগবানের সাথে মেশো, মিশলে না তোমরা ভগবানের সাথে ভালো করে না যতদিন না ভালো করে মিশবে ততদিন না ভগবানের প্রতি উপলব্ধি জিনিসটা কি, ভগবান কি হচ্ছে সেই জিনিসটা উপলব্ধি করতে পারবে না। তুমি নিজে পরিবর্তন হয়ে যাবে ভগবানের সাথে যেইমাত্র মিলতে থাকবে, তোমার ব্রহ্মজ্ঞান অর্জন হয়। হ্যাঁ, অনেক জ্ঞান তুমি আপনি হতে পাবে, এটা বলতে পারো একটা ভগবানের আশীর্বাদ। অনেক জ্ঞান, অনেক কিছু তুমি না পূর্বাভাস লাগাতে পারবে, অনেক কিছু আছে, মেডিটেশন করতে হয়, ভগবানের দর্শনও করা যায় মেডিটেশনের মাধ্যমে, ঠিক আছে? তো অনেক কিছু আছে। আরে ভগবানের সাথে আগে মিশতে শুরু করো, তারপরে না তোমাকে স্টেপ বাই স্টেপ ভগবান নিজেই বলে দেবে। আমি ভগবানের সাথে মিশতে শুরু করেছি, আমাকে কিন্তু কেউ জাপ ধ্যান করা, জাপ করা, যজ্ঞ করা কেউ শেখায়নি। হ্যাঁ, আমি উল্টাপাল্টাভাবে করতাম, কিন্তু কখনো অনেকের মুখে শুনবে ভুল ভালো করে করলে এটা এই হয় ওই হয়, অনেকের মুখে আমি শুনেছি, ভালো ভালো লোকের মুখে শুনেছি যারা ভালো ভালো পুজো করে, কিচ্ছু হয় না। নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি, কিচ্ছু হয় না। আমি আগে জাপ করতাম এটা দিয়ে, এটা দিয়ে কিন্তু জাপ হয় না। জাপ করতে হয় এই দুটো, এই যে এই তিনটে আঙ্গুল ইউজ করতে হয়, এই দুটো কিন্তু ইউজ করা যায় না, ঠিক আছে? এমনি করে জাপ করতে হয়। তো আমি তো কারোর কাছে শিখিনি, ভগবান শঙ্করের জাপ করবো আমি, ঠিক আছে? তো এখান থেকেই করতাম, ভালো করেও করতে পারতাম না, পুরোটা করতাম, আবার কখনো অর্ধেক করতাম, কিচ্ছু হয়নি। ভগবান সেটা দেখে না, ভগবান দেখে তোমার তার প্রতি কি ভক্তি আছে, তুমি তাকে ভালোবেসে করছো কি লোভ করে করছো। হ্যাঁ, এই হয়েছে ব্যাপার, আর কিছু না। ভগবানের সাথে মিশতে শুরু করো। ভগবানের সাথে মিশলে না তোমার জীবনের বাধা বিঘ্ন অনেক কিছু সরে যাবে। আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি তোমাদের সাথে শেয়ার করছি। একদম সিম্পল ভাষায় আমি তোমাদের বলি, একদম ঘরে যেমন করে কথা বলে মন খুলে সেমনি করে আমি তোমাদের সাথে বলি। ভগবানের সাথে মিশতে শুরু করো। একদিন না, দুদিন না, তিন দিন না, আস্তে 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 আস্তে। দেখো আমি অনেককেই দেখি মন্দিরে যাই, আমি তো প্রায় সেই দক্ষিণেশ্বরের মন্দিরে যাই। আচ্ছা আমি না যেতে পারলে দেখো আমার বাড়িতে তো মা আছে, মা তো আর আলাদা কিছু না, ঘরের মা হোক আর দক্ষিণেশ্বরের মা হোক সেই একই তো মা, সেই তো দক্ষিণা কালী, ঠিক আছে। আমার হচ্ছে গুরুমা হচ্ছে, ঠিক আছে, আমার Maa Kali আমার গুরুমা হচ্ছে Maa Bhabotarini. তুমি জানো আমি Maa Bhabotarini নামটাও অনেক দেরি করেই শুনেছি। হ্যাঁ বিশ্বাস করো, আমি Maa Kali বলেই জানতাম। মায়ের যে আর একটা নাম Maa Bhabotarini, সেটাও তা বলে কি মা আমায় ভালোবাসেনি, আশীর্বাদ দেয়নি? আমাকে যা আশীর্বাদ দিয়েছে সেটা আমি জানি কি বড়। হ্যাঁ মায়ের আমি দর্শন পাইনি ঠিক কথায়, কিন্তু আমাকে যে এত বড় আশীর্বাদ দিয়েছে সেটা দেখো, মায়ের সাথে আমার যেই সম্পর্ক আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ঠিক আছে, কিন্তু মা আমাকে কি দিয়েছে সেটাও আমি বলতে পারবো না। কিন্তু একবার মেশো, মিশলে আমি যে কথাগুলো বলছি সেগুলো প্রত্যেক কটা উপলব্ধি করতে পারবে। তোমাদের জীবনে যত বাধা বিঘ্ন যা কিছু আছে সব কিছু শেষ হতে শুরু হবে। হয়তো অনেক কিছু হতে পারে। জানো আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মরে যাওয়ার কথা ছিল, আমি বেঁচে আছি, আমার বাচ্চা আছে, বর আছে, সংসার আছে, আমি সংসার করছি, যেখানে 9.5 বছরে মরে যাওয়ার কথা ছিল, ঠিক আছে। এই হলো ব্যাপার, এই হলো ভগবান, এবং সবসময় ভগবানের সাথে মিশতে হয়। তো বন্ধুরা যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি কোনো টপিকের উপর জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানানোর। তো আজকের মতন টাটা।